আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্ব পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আপনাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস সেটাই দেখাবো। অর্থাৎ আমার পিছনে দেখতে পাচ্ছেন মোবাইলের একটা র্যাক, আমাদের কাছে নতুন মোবাইল আইটেম চলে আসছে। আজকে কিন্তু আপনাদেরকে মোবাইল দেখাবো। আপনাদের আমাদের কাছে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের সব ধরনের মোবাইল আছে। আজকে কিন্তু সব মোবাইল মডেলের মোবাইল দেখাবো। তো ভিডিওতে কিন্তু একটা ধামাকা থাকছে, মাত্র নশো নিরানব্বই টাকায় কিন্তু আপনি একটা মোবাইল পাবেন ভিউয়ার্স। তো নশো নিরানব্বই টাকা মোবাইল দেখে কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে ছোট একটা অনুরোধ থাকবে, যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পিছনে মোবাইলের র্যাক, অনেক ধরনের মোবাইলের কালেকশন আছে। তো আমরা যদি তালাটা খুলি, তো প্রথমেই আমাদের যে নয়শো নিরানব্বই টাকার যে মোবাইলগুলো সেগুলো কিন্তু আমাদের সামনে চলে আসছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে হিউজ অফ মানে কোয়ান্টিটি আছে যেগুলো নয়শো নিরানব্বই টাকা। তো ভিউয়ার্স, প্রথমে নয়শো নিরানব্বই টাকা একটা মোবাইল দেখাবো, সেটা হচ্ছে প্রোটনের C four I X, price মাত্র নয়শো নিরানব্বই টাকা। অর্থাৎ নয়শো নিরানব্বই টাকায় কিন্তু এই মোবাইলটা, বাটন ফোনটা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা কিন্তু one point seven inch display থাকবে, টর্চ লাইট থাকবে এবং এক হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে। অর্থাৎ নয়শো নিরানব্বই টাকার একটা মোবাইলে এক হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, ভাইব্রেশন থাকবে, ব্লুটুথ সিস্টেম থাকবে এবং ডুয়েল সিম ভিউয়ার্স, দুইটা সিম থাকবে। অর্থাৎ অনেক মোবাইলে কিন্তু, দামি মোবাইলেও কিন্তু একটা সিম থাকে, আর আমাদের এই এক নয়শো নিরানব্বই টাকা, নয়শো টাকার মোবাইলে আমরা দুইটা সিম ইউজ করতেছি, ডুয়েল সিম। তারপর হচ্ছে আপনার ক্রিস্টাল কিপ্যাড, অর্থাৎ আমাদের যে কিপ্যাডগুলো সেগুলো ক্রিস্টালের, রাবারের না যে নষ্ট হয়ে যাবে বা কালার উঠে যাবে, এটার কালার গ্যারান্টি, কালার উঠবে না। তারপরে ভিউয়ার্স, এফ এম রেডিও আছে, অর্থাৎ আপনি ওয়্যারলেসের মাধ্যমে এফ এম রেডিওতে রেডিও শুনতে পারবেন এবং এটা ডিজিটাল ক্যামেরা আছে। ভিউয়ার্স, আর কি চান, যেটাতে ক্যামেরা আছে, ডুয়েল সিম আছে, ব্লুটুথ আছে, টর্চ লাইট আছে এবং আপনার মাইক্রোফোন সিস্টেম আছে, প্লাস আপনার কি যেন বলে মেমোরি কার্ড সিস্টেমটাও আছে। মানে সব কিছুই মাত্র নয়শো নিরানব্বই টাকার ভিতরে আপনি সব সুবিধা পাচ্ছেন। অর্থাৎ একটা অ্যান্ড্রয়েড ফোনের যে ফিচার আছে সবগুলো কিন্তু এই নয়শো টাকার মোবাইলে আছে। তা নয়শো নিরানব্বই টাকা কিন্তু আমাদের অনেকগুলো কালার আছে। এই একটা হোয়াইট কালার, আবার এই একটা আমাদের হচ্ছে ব্লু কালার। এটার মডেল হচ্ছে প্রোটনের সি সেভেন, সেম ফিচার সব কিছু সেম, প্রোটনের সি সেভেন। এবং এটা চার্জিং চার্জিং ব্যাকআপ কিন্তু খুব ভালো হয়ে যায়, একদিন চার্জ দিলে তিন চার দিন অনায়াসে চলে যাবে। সি সেভেন, এটার প্রাইস থাকবে মাত্র নশো নিরানব্বই টাকা। এরপরে আরেকটা আছে আমাদের প্রোটনের সি সেভেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে, এটার প্রাইস মাত্র নশো নিরানব্বই টাকা। অর্থাৎ নশো নিরানব্বই টাকা কিন্তু আমাদের কাছ থেকে এই মোবাইলগুলো কালেক্ট করতে হবে। এবং সবগুলোর কিন্তু এক বছরের একটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ এক বছরের একটা সার্ভিস পাবেন, সারা বাংলাদেশে এক বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এরপরে আরেকটু বাজেটের ভিতরে আমরা একটা দেখবো, সেটা হচ্ছে প্রোটনের সি টুয়েলভ, সি টুয়েলভ এটার ডিসপ্লেটা থাকবে টু পয়েন্ট ফোর ইঞ্চি, ওটা ডিসপ্লে ছিল হচ্ছে আপনার one point seven inch, two point four inch থাকবে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে চোদ্দোশো এমএইচ, অর্থাৎ এটার ব্যাটারি থাকবে চোদ্দোশো এমএইচ, ওটা ছিল এক হাজার এমএইচ, এটা চোদ্দোশো অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা টর্চ লাইট আছে। এবং ভিউয়ার্স, এটাতে কিন্তু বিল্ট ইনভাবে অটো কল রেকর্ডিংয়ের একটা সিস্টেম আছে, অর্থাৎ এটাতে কিন্তু অটো কল রেকর্ড নাই, বাট এটাতে কিন্তু অটো কল রেকর্ডের একটা অপশন আছে। অর্থাৎ আপনি মাত্র বারোশো দশ টাকার মোবাইল দিয়ে আপনি অটো কল রেকর্ড চালু করতে পারবেন। যদি আপনাকে কোনো কেউ বাইরে থেকে থ্রেট দেয় বা আপনার কোনো স্প্যাম যদি আপনার ব্লকার বা কোনো মানে হ্যাকাররা যদি আপনাকে ফোন করে, বিকাশ হ্যাকার বা আদার্স অন্য কোনো হ্যাকার, তারা যে কথা বলবে সব কিছু কিন্তু আপনার এই ফোনটা রেকর্ড করে ফেলাবে। অর্থাৎ মাত্র বারোশো দশ টাকায় কিন্তু একটা অটো কল রেকর্ডার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একটা মোবাইল যেটাতে অটো কল রেকর্ডার বিল্ট ইনভাবে থাকবে, টর্চ লাইট থাকবে, ওয়্যারলেস থাকবে, ডিজিটাল ক্যামেরা থাকবে, এমপি থ্রি এবং এমপি ফোর দুইটাই থাকবে বিল্ট ইনভাবে। অর্থাৎ মেমোরি কার্ডের স্লটের মাধ্যমে আপনি ভিডিও গান, ভিডিও রেকর্ড টেকর্ড সব কিছু করতে পারবেন। মাত্র বারোশো দশ টাকায় এতগুলো ফিচার নিয়ে কিন্তু আমাদের প্রোটনের সি টুয়েলভ এই মোবাইলটা কালেক্ট করতে পারবেন।